আমরা তাদের সবাইকে ধ্বংস করব।
মানুষের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যা বদলে দেয় পুরো দৃষ্টিভঙ্গি। যেদিন আল্লাহর সাহায্য মানুষের হৃদয়ে নেমে আসে, সেদিন পরাজয় হয়ে যায় বিজয়ে পরিণত। আজ আমরা শুনব সেই মহা সুসংবাদের সূরা, surah an Nasr. Surah an Nasr, অধ্যায় একশো দশ, আল্লাহর পক্ষ থেকে বিজয়ের ঘোষণা। একসময় মুসলমানরা ছিল মক্কায় নিগৃহীত, বঞ্চিত, অত্যাচারিত।
আমরা তাদের সবাইকে ধ্বংস করব।
তারা হিজরত করল। তাদের মনে একটাই আশা, আল্লাহর সাহায্য কখন আসবে। বছর পেরিয়ে গেল, শেষ পর্যন্ত আল্লাহর প্রতিশ্রুতি পূরণ হল। ইসলামের আলো ছড়িয়ে পড়ল প্রতিটি কোণে। যখন মুসলমানরা শান্তিপূর্ণভাবে মক্কায় প্রবেশ করল, মানুষ দল বেঁধে ইসলামের দিকে ফিরে আসতে লাগল। ঠিক তখনই নাজিল হল এই সূরা, একটি সূরা যা শুধু বিজয়ের কথা নয়, বরং আল্লাহর রহমত আর ক্ষমার দরজা খুলে দেওয়ার ঘোষণা।
بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.
বাংলা অনুবাদ: যখন আল্লাহর সাহায্য ও সুস্পষ্ট বিজয় আসে এবং আপনি দেখতে পাবেন মানুষ দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করছে, তখন তোমার প্রতিপালকের প্রশংসা সহ তাসবিহ পাঠ করো এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করো। নিশ্চয় তিনি বারবার ক্ষমাকারী। Surah An Nasr আমাদের শেখায়, জীবনে যত বড় বিজয়ী আসুক, সেই সাফল্যের কৃতিত্ব নিজের নয়, বরং আল্লাহর। সেজন্যই তিনি বলেন, বিজয়ের মুহূর্তে অহংকার নয়, বরং তাসবিহ, হামদ আর ইস্তিগফার বাড়াতে হবে।
সত্যিকারের বিজয় হল যখন মানুষের হৃদয় আল্লাহর দিকে ফিরে আসে, যখন ভাঙা মন জুড়ে যায় আল্লাহর রহমতে। এই সূরা আমাদের তাওবা করতে শেখায়, কারণ আল্লাহ সর্বদা ক্ষমা করতে ভালোবাসেন। আল্লাহ আমাদের সবাইকে সত্যের পথে দৃঢ় রাখুন। সাবস্ক্রাইব করুন আরও ইসলামিক ভিডিও পেতে। জাজাকাল্লাহু খাইরান। আল্লাহ হাফেজ।